ছোট পর্দার অভিনেত্রী সামিরা খান মাহী বাজেভাবে নেচে ভাইরাল হয়েছে সম্প্রতি। ছোট পর্দাতে বা টিভিতে যে নাটক হয়, এগুলো সাধারণত পরিবার নিয়েই মানুষ দেখে, যে কারণে ছোট পর্দার যারা অভিনেত্রী এবং অভিনেতা রয়েছে তাদের মোটামুটি ফ্যামিলির সবাই চিনে এবং জানে এবং দেখে থাকে। আমিও দেখি। তবে এই যে সম্প্রতি ইয়ামাহার একটি ইভেন্টে সে যেভাবে নাচলো, যে কাপড় পরে, তা সত্যি খুব বাজে ছিল। এই মেয়েটা নাচলো, সে আসলে সমাজকে বা আগামীর প্রজন্মকে বা এই জেনারেশনকে সে কি মেসেজ দিল? এগুলো তো আসলে সমাজকে নষ্ট করছে। এগুলো হয়তোবা আমরা না বললেও এখন আর পারছি না। সে এইভাবে বাজে কস্টিউমস পরে, কাপড় পরে নাচানাচি করলো, নাচও কিন্তু হয় নাই খুব ভালো যে পারফেক্ট। আমরা তো দেশি বিদেশের অনেক নাচ দেখি আমরা, হ্যাঁ, অনেক ডান্স দেখি, আসলে সেই মানের নাচও কিন্তু সে নাচতে পারে নাই। আমাদের জায়েদ খান যেরকম শুরু করে, সামিরা খান মাহি সেও দেখলাম খুব অদ্ভুত টাইপের ফালতু মার্কা কিছু নাচলো, কিন্তু তার কাপড় এতটাই বাজে ছিল যে তার শরীরের বাস সব দেখা গেল। তো এখন সে অবশ্য এটা নিয়ে কথা বলেছে, সে বলছে যে এটা বাজেভাবে কেউ মানে জুম করে ভিডিও করছে। তো বাজেভাবে জুম করে ভিডিও করছে, আপু তুমি যখন কাপড়টা পরলা, তুমি এটা পরে নাচলা, হ্যাঁ, তোমার শরীরের ফিটিং, কাপড় চোপড় ফিটিং তুমি বুঝলা না? এখন এই ফালতু কথা বললে মানুষ খাবে বলো? যেই সময়ে মানুষ মানে সংস্কারের দিকে ধাবিত হচ্ছে, সংস্কার করছে প্রতিনিয়তই, যেখানেই বৈষম্য, যেখানেই অন্যায়, যেখানেই অবিচার, সব জায়গায় মানুষ আওয়াজ তুলছে। আর এই সময়টাতে এসে এমন বাজে অভিনেত্রী বাজেভাবে নাচানাচি করবে, এই সমাজকে তারা কি দিবে? যদি কারো কোনো কাজ এই সমাজের জন্য বাজে ইফেক্ট পড়ে, সমাজের যারা যুব সমাজ রয়েছে তাদেরকে ভুল পথে ধাবিত করে, যেহেতু যারা অভিনেত্রী বা যারা সেলিব্রিটি তাদের একটা নির্দিষ্ট একটি ফ্যান ফলোয়ার রয়েছে, তাদেরকে অনেকেই ফলো করে, তাদের মতো করতে চায়, তাদের মতো হতে চায়। কিন্তু কাজেই এই সমস্ত অভিনেত্রীরা বা অভিনেতারা যদি এই সমস্ত বাজে মেসেজ দিয়ে থাকে, তাহলে আমি মনে করি যে সমাজকে তারা ধ্বংস করার জন্য এবং সমাজকে খারাপ দিকে নেওয়ার একটা মন মানসিকতা তাদের মধ্যে রয়েছে। অন্যথায় এই সমস্ত কাপড় পরে তারা কেন নাচবে? আরো একটি বিষয় খেয়াল করলাম, খুব দুঃখ পেলাম বিষয়টি দেখে, যে ইয়ামাহার মতো এত বড় একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান, প্রায় লোকই কিন্তু ইয়ামাহা চালায়, হ্যাঁ, ইয়ামাহার গাড়ি, আপনার FZS, FZX, যত ভার্সন আছে সমস্ত, এই যে R15, এগুলো সবগুলাই তো আপনার ইয়ামাহা। এত বড় একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান, আর সেই বাণিজ্যিক প্রতিষ্ঠানের একটি অনুষ্ঠানে এইভাবে একজন অভিনেত্রীকে এনে এইভাবে বাজে কস্টিউমস পরিয়ে তাদেরকে নাচানো হলো, সত্যি আমরা মনক্ষুণ্ণ এবং এই বিষয়ে খুব আপসেট হয়ে গেলাম। যুব সমাজ কোন দিকে যাবে? যুব সমাজ কার কাছে যাবে? কি দেখবে? এই অভিনেত্রী যদি আবার টিভির পর্দায় সে তার কোনো নতুন কোনো নাটক বা কোনো সিনেমা নিয়ে হাজির হয়, তখন আমার সন্তান, আপনার সন্তান, আমার ছোট ভাই, আপনার ছোট ভাই, ছোট বোন, তারা কি শিখবে? তাদের কাছ থেকে কি শেখার আছে? যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে সবার হাতে হাতে মোবাইল, এটা আমি ফেরাইতে পারবো না, আপনিও ফেরাইতে পারবেন না, ছোট হোক বড় হোক, ক্লাস 1 থেকে সবার কাছে এই মোবাইল। শিশুর কাছেও আমরা, হ্যাঁ, আমাদের মা বোনরা মোবাইল দিয়ে রাখে। তার মানে হলো একদম শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবার কাছে যেহেতু মোবাইল আছে, সবাই তাহলে টিকটক, ইউটিউব থেকে শুরু করে এই যে ফেসবুক, এই সমস্ত কিছুতে সবাই কিন্তু আক্রান্ত, সবাই দেখে এগুলো। তো সবার কাছে এই ভিডিওগুলো যায়। তো এই যে বাজে ভিডিওগুলো যায়, তখন আমার সন্তান, আপনার সন্তান, আমার ছোট ভাই, আপনার ছোট ভাই, আপনার ছোট বোন, তারা কি শিখবে? কাজেই আমি মনে করি যে এই সমস্ত যারা কাজ করে, বাজে অভিনয় করে বা বাজে নাচানাচি করে, বাজেভাবে অঙ্গভঙ্গি করে এবং সমাজকে তারা ধ্বংস করতে চায়, যুব সমাজকে তারা একদম খারাপ পথে নিয়ে যাবেই এমন পণ করেছে, তাদেরকে আসলে ব্যান করা উচিত, তাদেরকে শাস্তির আওতায় আনা উচিত, মানসিকভাবে তাদের ট্রিটমেন্ট করা উচিত, তাদের ব্রেন ওয়াশ করা উচিত যে তোমাদেরকে যেহেতু মানুষ ফলো করে, তাহলে তোমরাও সমাজের জন্য ভালো কিছু করো। এমন বাজে কয় টাকার জন্য, কয় টাকার জন্য এভাবে নিজেকে বিকিয়ে দিতে হবে? সামিরা খান মাহি যেটা করলো, সেও নিশ্চয়ই কোনো ভালো ফ্যামিলি থেকে বিলং করে, তার বাবা মা নিশ্চয়ই কোনো দোষ করে নাই। সামিরা খান মাহি, তুমি কি বুঝতেছো না তোমার বাবা মা কি নেই? তুমি সমাজের কাছে, তোমার বাবা মার কাছে, তোমার পরিবারের কাছে কিভাবে মুখ দেখাবা বলো তো? সমাজ, দেশ ভালো থাকলেই আমরা ভালো থাকবো। নাট্যাঙ্গন, চলচ্চিত্র অঙ্গন, তারা যদি ভালো কিছু করে এবং তারা যেই তথ্য বা তাদের অভিনয়ের মাধ্যমে যে মেসেজ দিতে চায় সমাজকে, সেই মেসেজটা যদি দেশের জন্য হয়, সাধারণ মানুষের জন্য হয়, ভালো হওয়ার জন্য হয়, তাহলেই বরং আমরা সব দিক থেকেই সংস্কৃতির মাধ্যমেও আমরা এগিয়ে যেতে পারবো। আমরা বাঙালি জাতি, আমাদের নির্দিষ্ট ইতিহাস এবং ঐতিহ্য এবং নির্ধারিত কিছু ঐতিহ্যবাহী সংস্কৃতি রয়েছে। আমরা নিশ্চয়ই পশ্চিমা সংস্কৃতির দ্বারা আমরা প্রভাবিত হব না, যদিও এখনকার যুব সমাজরা পশ্চিমা সংস্কৃতি দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত। সামিরা খান মাহি যে কাজ করলো, তারা একদম পশ্চিমা সংস্কৃতির মতোই কিন্তু অঙ্গভঙ্গি করলো। এই যে আরেকটা ছেলে, সে যুক্তরাষ্ট্রে থাকে, এই কালা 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 একটা গান দিয়ে সে ভাইরাল হলো। সেখানে হলিউডের শোবিজ তারকা যারা ছিল, তারা একদম মানে ছোট শর্টকাট প্যান্ট, কাপড় চোপড় পরে দেখলাম, তারাও সেই গানের সাথে ব্যাপক ভাইরাল হয়েছে। তো এই যে সংস্কৃতির যেটি চলে আসছে বা আমরা আসলে কোন দিকে যাচ্ছি, এই সংস্কৃতিটা যদি আমরা ধারণ করি, তাহলে আমাদের বাংলার যে নিজস্ব সংস্কৃতি রয়েছে, ইতিহাস রয়েছে, ঐতিহ্য রয়েছে, সেগুলো কিন্তু আমরা আস্তে আস্তে ধীরে ধীরে ভুলে যাব। আমরা সেটি চাই না। আমাদের শিল্প সংস্কৃতি শুদ্ধ ধারায় চলুক এবং পরিশুদ্ধভাবে আমাদেরকে বিনোদন দিক, আমরা সেই প্রত্যাশাই করি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যাতে সবাই দেখে এবং আমার এই মেসেজগুলো সবাই পায়। আসসালামু আলাইকুম।